নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে Joy Sri Ram আর সবাইকে জয় মা ত্রিপুরেশ্বরীর জয়। তো আ- এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন মা ত্রিপুরেশ্বরীকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, এটা খুবই ভাইরাল হয়েছিল, খুবই ফেমাস হয়েছিল, আহ, প্রচুর নিউজ হয়েছে। তো সবাই খুব ভালোবাসা দিয়েছেন আমার ওই ভিডিওটাতে, আমার খুব ভালো লেগেছে। মানে এত এত ভালোবাসা কি বলবো, মানে বোঝাতে আহ, করার মতো না। তো আজকে করতে যাচ্ছি রামলালাকে। রামলালা আমাদের ঘরের ছেলে, রাম আমাদের অতি প্রিয় একজন ভগবান। তো রামকে আমরা করতে যাচ্ছি, তো মানে আমি করতে যাচ্ছি। তো পিছনে দেখতেই পাচ্ছেন আমার পিছনে ব্যাকগ্রাউন্ড আছে, তো এটা থার্মোকল দিয়ে তৈরি পুরোটা। তো আজকে করব রামলালাকে। তো সবাই যারা যারা রাম ভক্ত আছেন তারা অবশ্যই কমেন্টে লিখে যাবেন Joy Sri Ram. তো Joy Sri Ram লিখে কমেন্টে যাবেন এবং প্রচুর শেয়ার করুন ভিডিওটা। প্রথম থেকে লাস্ট অবধি দেখতে কিন্তু একদম ভুলবেন না। এই ভিডিওটার ভিতরে অনেক কিছু আছে যা দেখলে আপনারা বুঝতে পারবেন কি করে করেছি। সো দেখতে থাকুন ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত। নমস্কার।
मंगल भवन अमंगल हारी, द्रवहु सो दशरथ अजिर बिहारी। सीताराम चरित अति पावन, मधुर सरस अरु अति मन भावन। पुनि पुनि कितने हूँ सुने सुनाए, हिय की प्यास बुझत न बुझाए।
राम राम जय राजा राम, राम राम जय सीता राम, राम राम जय राजा राम, राम राम जय सीता राम, राम राम जय राजा राम, राम राम जय सीता राम, राम राम जय राजा राम, राम राम जय सीता राम।
নমস্কার সবাইকে, Joy Sri Ram. তো এক্ষুনি সাজটা কমপ্লিট হলো, আর আমরা পুজোও করেছি রামকে। রাম হয়েছে আমাদের ঘরের ছেলে, রাম আমাদের অতি প্রিয় একজন ভগবান। তো আজকে রামলালাকে সাজিয়েছি, জানি না কতটুকু কি করতে পেরেছি। আমি আমার ভিতরে প্রতিভা যতটুকু আছে ততটুকু দিয়ে আমি চেষ্টা করেছি রামলালাকে সাজানোর। তো সবাই দেখতেই পাচ্ছ এখানে কমপ্লিট হয়েছে সাজটা। তো কিভাবে কি করেছি সেটা আপনাদেরকে বলছি, এক্ষুনি বলছি, এতক্ষণ বলিনি কারণ সময় ছিল না, ভিডিও করছি তারপর আবার সাজাচ্ছি, ভিডিও করছি, তার জন্য। তো কিভাবে কি করেছি সেটা বলে দিচ্ছি। ফার্স্টে প্রথমে আমি তৈরি করেছি ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ডের জন্য আমাকে থার্মোকল নিতে হয়েছে। থার্মোকল দিয়ে তারপর এই যে দেখতে পাচ্ছেন মূর্তিগুলা আছে, এগুলা মাটির, কিন্তু মাটি লাগিয়ে দিয়েছি, থার্মোকল দিয়ে করেছি। আর এখানে এইটাও থার্মোকলের, এটাও থার্মোকলের, আর এইটা হয়েছে বাদাম, বাদাম দিয়ে করেছি এই মালাটা আমি, কারণ এরকম আকৃতির আর কিছু আমি দেখতে পাইনি। রামলালার গলায় এরকম দেখতে পেয়েছি আকৃতি, তাই ভাবলাম বাদামটা দিয়ে করে নিই, তো বাদামটা দিয়ে করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এটাও থার্মোকলের, এটাও থার্মোকলের। আর আমার ঘরে কিছু ফুল ছিল, বিয়ে বাড়ি থেকে কালেক্ট করেছিলাম, আমার পাড়ায় বিয়ে বাড়ি থেকে। তো সেই ফুলগুলো কালেক্ট করে এনে এনে তারপর মালাটা তৈরি করেছি। আর এখানে দেখতে পাচ্ছ এই শাড়িটা, এই শাড়িটা আমার মায়ের শাড়ি, এটা আমার মা স্কুলে পরে যেত শাড়িটা, ইয়েলো কালার। আগে তো শাড়ি পরে সবাই স্কুলে যেত, তো এই শাড়িটা হয়েছে আমার মার শাড়ি, অনেক বছর আগে, প্রায়
বিশ চব্বিশ না।
প্রায় এরকমই হবে, প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছরের আগের হবে। তো মায়ের শাড়িটা আজকে এটা আমি গডরেজ থেকে বের করে তারপর রামকে পরালাম। আর এই যে দেখতে পাচ্ছ এই মুকুটটা তৈরি করেছি থার্মোকল দিয়ে। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো ধান, এগুলো পুঁতি, এগুলো পুঁতি, তো এগুলো থার্মোকল। এখানে সবই কালেক্ট করা। এটাও আমার একটা স্টুডেন্টের কালেক্ট করে এনেছি ওর থেকে, কারণ ওসব তো আর আমার কাছে নেই, তাই কালেক্ট করে করে তৈরি করেছি। সো কিরকম হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানাবে। আমি আমার যতটুকু মানে প্রতিভা আছে ততটুকু আমি চেষ্টা করেছি করার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু টায়ার, গাড়ির চাকা, গাড়ির চাকা দুইটা একটার উপর একটা রেখে তারপর এটাকে মাটি দিয়ে করেছি পদ্ম ফুলটা আর কি। আর এখানে ইট দিয়ে করেছি। আর এখানে হনুমানজি আছে। আর প্রভু শ্রীরাম বিষ্ণুর বিষ্ণুর একটি অংশ। তো বিষ্ণুর অংশ যেহেতু, তো এখানে আছে বিষ্ণুর দশটি অবতারের, এখানে দশটি অবতার আমি করেছি। তারপর এখানে শঙ্খ, চক্র, গদা, ওম, স্বস্তিকা চিহ্ন সবই এখানে করেছি। আর উপরে আছে শিব। মানে চূড়াটাতে, রামের চূড়াতে যে সমস্ত ভগবান এবং যা যা কিছু আছে সব আমি এখানে তুলে ধরেছি। হয়তোবা আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন না, কারণ আমার মোবাইলটা এতটা ভালো না, আমার মোবাইলটা থ্রি জি, কিছু ভিডিও ডিলিট করে করে ডিলিট করে করে তারপরে ভিডিও করতে হয়। আমি মানে খুব ইয়ে করে মানে ভিডিওটা করি আর কি। তো এখানে রামের এখানে দশটি অবতার বিষ্ণুর, আর এখানে স্বস্তিকা চিহ্ন, ওখানে ওম চিহ্ন, এখানে শঙ্খ, চক্র, গদা সবই আছে। সব দিয়ে যা যা লাগে সব আমি তৈরি করেছি। জানি না কতটুকু কি করতে পেরেছি। আর অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন। আর যারা রাম ভক্ত আছেন তারা জয় শ্রীরাম লিখতে ভুলবেন না। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা ফুল দেখার জন্য। নমস্কার।